এই কৃষক দেখ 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 রে চাহিয়া, লিয়ানার মেশিন ধান ভাঙে দেখ রে চাহিয়া, কৃষক দেখ।
কৃষক
মেশিনটা কত বড় দেখেছেন? দেখে যে কেউ মনে করবে 1.5 লাখ টাকা ভাই, কিন্তু না ভাই, মাত্র 75,000 টাকা তিনটা মেশিন পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, গরিবের বন্ধু তিন মাথার অটো রাইস মিল এখন আপনাদের সামনে নিয়ে আসছি। এটা দেখাবো, এটার কার্যক্রম তুলে ধরবো। সাথে আছে আমাদের চুয়াডাঙ্গার অন্যতম গরু ব্যবসায়ী, গাবতলী হাটের ভাইরাল ম্যান ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
আমাদের ইউসুফ ভাইকে পেয়েছি, তার কারণ হচ্ছে এই মেশিনটা এরই মধ্যে আপনার এলাকায় কিনেছে।
জি, দেখতে আসছি, অবশ্যই একটা নেওয়ার দরকার আছে।
আপনিও কি দেখতে আসছেন? আচ্ছা, নেওয়ারও চিন্তা ভাবনা করছেন।
আবার শুনলাম যে আপনিও এখানে আসছেন, তাইতে আবার জরুরিভাবে আসলাম যে কি কি এখানে আছে এগুলা দেখতে হবে।
বাহ, দেখতে আসছেন, খুব ভালো হলো। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন গাবতলী হাটে, তারা কিন্তু ইউসুফ ভাইকে চেনেন। তো যাই হোক, ইউসুফ ভাইকে নিয়ে আবার কথা হবে। আমরা এই মেশিনটা সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, হ্যাঁ, এটা
এটা হচ্ছে লিয়ানা মেশিনারি, ঝিনাইদহের সেই লিওন মেশিনারি এক সময় ছিল, সেখান থেকে কিন্তু এখন লিয়ানা মেশিনারি। আর আমাদের হচ্ছে আরিফ মল্লিক ভাই, এখানকার কর্ণধার। আরিফ ভাই, এটা কি মেশিন, এটার বর্ণনা একটু বলবেন।
জি জি ভাই, এটা কি বলবো ভাই, এটা গরিবের বন্ধু আমি বলে থাকি, গরিবের বন্ধু।
জি, গরিবের বন্ধু।
মানে তার মানে কিভাবে?
প্রতিদিন 3 থেকে 4 হাজার, এমন রেকর্ড আছে 6,000 টাকাও ইনকাম করেছে এই মেশিনটা দিয়ে ভাই।
কি দিয়ে কি হয় এটা দিয়ে?
এই মেশিনটাতে হয় নাকি ভাই, এক সাইড দিয়ে আপনি ধান দিবেন একদম ফ্রেশ, এই করতে ফ্রেশ একবারে নিয়ে বাসায় নিয়ে রান্না করে খেতে পারবেন, একদম ঝাইরে পুষে এই মেনতে বেরোবে, কোনো পরিষ্কার করে।
কি ধান দিব? হ্যাঁ হ্যাঁ, ধান দিলেই একবারে পরিষ্কার চাল বের হবে।
হ্যাঁ, যদি একটা মাটি বা ঢেলা বা ইট থাকে এই কোনাতে বেরোবে, বা কোট হলে এই কোনাতে বেরোবে।
হ্যাঁ, আচ্ছা, এই দিক দিয়ে একেবারেই চাল সুন্দর বের হয়ে যাবে, অটো রাইস মিল বলা যায়।
এবং আপনার যে গুঁড়ো, হ্যাঁ হ্যাঁ, এই করতে কুড়া কুড়া বা গুঁড়ো বলে এই করতে মিম বেরোবে ভাই।
হ্যাঁ,
আগে তো তুষ হতো, এখন আমাদের এই অটো রাইস মিলে এটা আপনার একটু তুষ হবে না, একদম মিম গুঁড়াটা পাবে, গুঁড়া পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একেবারে গুঁড়া।
প্লাস এইটা হলো গিয়ে যে বাচ্চারা সুজি খায়, এটাতে সুজি করতে পারবে, নেট আর চিকন মোটা লাগে ওটা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
প্লাস ওই যে আটা আছে না, যেরকম গম দেবেন, ভুট্টা দেবেন, ওই যে আটা, পিঠা খাওয়ার জন্য যে আটা, জি জি জি, হ্যাঁ
হ্যাঁ, মানে পিঠা খাওয়ার জন্য আটা নাকি? ওয়াও, ইউসুফ ভাই, পিঠা খাইতে হবে না।
না না, খুব সুন্দর, ফাইন,
হ্যাঁ হ্যাঁ, শীতকালে ওটাও করতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, এছাড়াও জায়গার একদম ওই হলুদ মরিচ, হলুদ মরিচ সেটা এই মাথাতে করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে হলুদ মরিচ ভাঙতে পারবে, গুঁড়া করতে পারবে।
হ্যাঁ, হলুদ মরিচ দেবে, যত প্রেশার দেবে একদম গুঁড়া হয়ে পেটে যাবে।
হ্যাঁ
খুব ফাইন মেশিন।
আর যত আমাদের এটা এত হেভি, আমরা ইটটা ম্যাজিক পাউডার করে দেখেছি ভাই।
জি,
আমাদের যেটা লিয়ানা মেশিনারি, আমাদের ইউটিউব চ্যানেলে দেখলে দেখতে পারবে যে ইটটা ম্যাজিক পাউডার করে আমাদের ইট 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 ভেঙে গুঁড়া হয়ে যায়, তাও ওই পাটা ভাঙবে না।
হ্যাঁ, মানে ইট ইট ভেঙে গুঁড়া হয়ে যায়।
মেড ইন কি চায়না হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কারণ না, মেড ইন চায়না।
হ্যাঁ, মেড ইন চায়না তো নাকি? নাকি কি আপনার দেশে তৈরি?
চায়না আমাদের প্রায় প্রায় আসে, ওই দেখেন চায়নাকে একদম মানে কোনো সমস্যার আগে আমাদের মেশিনে যেটা ফিল করি সেটা আমরা চায়নাকে বলে আমরা সমাধান করে এই 25 সালের একদম লেটেস্ট, এরপরে আর কোনো এই মাল আসেনি।
ধরেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
গোল্ড চার গুণার টেরে
না না, সব কিছু হাঁড়ি সুন্দর আছে,
আচ্ছা আচ্ছা।
এই মালটা আমাকে একদম আপডেট হয়েছে ভাই।
প্রতিদিন যদি এখানে ধান বা যেটা বললেন যে অন্যান্য কিছু ভাঙা যায়, একসাথে কত মণ ধান ভাঙা যাবে, চাল উৎপাদন করা যাবে?
হ্যাঁ জি, একসাথে বলতে আপনি ঘন্টায় ঘন্টায় আমাদের এটা মোটরের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ জি, হ্যাঁ,
মোটর 4 ঘোড়া নিলে ঘন্টায় পাবে 8 মণ, 4.75 ঘোড়া নিলে পাবে 10 মণ, আর 6 ঘোড়ার ভিতর চলে গেলে পাবে 12 মণ।
আচ্ছা, হ্যাঁ, ঘন্টায় 12 মণ, 12 মণ ধান
12 মণ একদম। হ্যাঁ, আপনার আমি ভেঙে দেখাবো এখন বর্তমান।
ভেঙে দেখাবেন?
হ্যাঁ ভেঙে আমি একদম ক্লিয়ার দেখাই দেবো ভাই।
তা আমরা দেখি একটু ভাই, নাকি?
হ্যাঁ, এটা কারণ
একটা শিওর হইতে
হ্যাঁ
এটা লুকাচুরির কোনো জিনিস না।
না না,
আচ্ছা,
প্রয়োজন আমার এখানে এই ডিসপ্লে করা থাকবে, কাস্টমার আসবে নিজে, আমাদের ধান আছে, ধান ভেঙে একবার চেক করে, হ্যাঁ একবার ফিল্টার চেক করে সে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, জি জি, একবারে নিজে চেক করে দেখে। ভাই আমরা এখনই চেক করতে চাই।
চেক করবো অথবা একটা নেবো।
হ্যাঁ, প্লাস প্লাস ভাই,
হ্যাঁ সেটাই, আগে
তাই রিপন ভাই এখানে আসবে, চেকও করবো নেবো,
হ্যাঁ জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেটাই।
যা হয়ে যায়
জি বলেন।
ভাই আরেকটা কথা বলে দিই, আবার কিছু ভাইরা এটা কি করছে জানেন, বাসা বাড়ি তো সেট করছেই, কিছু ভাইরা এই যে ভ্যান আছে না, ভ্যানের উপরে সেট করে তার কারেন্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিক্রি ব্যবসা করছে,
হ্যাঁ মানে তার কারেন্টে ভ্যানে চলে আসছে, প্রতিদিন 4-5 হাজার টাকা ইনকাম করে চলে
হ্যাঁ,
মানে একটা ব্যবসার কাজ,
আসছে ভাই।
বাহ,
গরিব
ঠিক আছে ভাই,
মানে ভ্যানে সেট আপ করে গ্রামে গ্রামে এখানে সেখানে ঘুরবে আর
মানুষের ছোটখাটো ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে
ভাঙবে, দিনে প্রায় 3-4 হাজার 5 হাজার
কেন
ভাই অনেক রেকর্ড আছে ভাই, আমার এসে বেকার ছিল।
টাকা ইনকাম। কিন্তু এটা তো বিদ্যুৎ লাগবে ভাই, বিদ্যুৎ ছাড়া আপনি কি?
হ্যাঁ, বিদ্যুৎ ওই যে সেলো লাগাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই আপনি বুঝাই দিই, গ্রামে আমাদের বিচুলি কাটতে আসে না, খ্যার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কাটতে আসে, কারেন্ট কিন্তু আমার বাসার থেকে নেয়,
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা,
নেওয়ার পরে সেরা খ্যার কাটে, তো
হ্যাঁ,
বাহ।
ওই রকম সিস্টেম।
আসেন, এবার কিন্তু ধান নিয়ে আসা হচ্ছে, আমরা সরাসরি দেখব কেমন কাজ হয়।
অবশ্যই দেখবো তো বটেই, না দেখে শুনে কি একটা জিনিস নেওয়া যায়?
বাহ,
এই বলে ঢেলে দিলে হয়ে গেল। ওকে, হ্যাঁ,
এই দিয়ে রাখলাম ধান, দেখি মেশিন চালু হয়ে যাক। বাহ, শুরু হয়ে গেল।
রান্না করে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
অবশ্যই অবশ্যই রান্না করে খাওয়া যাবে।
হ্যাঁ একবারে।
ময়লা নেই এর ভিতরে।
আর কি কোনো ভাঙেছে?
না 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 না
না না না না না না না,
আবার যদি একটু আমি বলি
না, আমি প্রথমে কিন্তু রিপন ভাই মনে করলাম লাল।
হ্যাঁ হ্যাঁ
ভাই, যদি একটু ভাঙে তাহলে হালকা করে এটা একটু লুজ দিয়ে দিলে একটা চাইলেও ভাঙবে না, মানে একটু, হ্যাঁ একটু টাইট করলে দেখা যাচ্ছে ওদেরটা একটু ভাঙবে।
হ্যাঁ, ও সিস্টেম আছে না? আচ্ছা,
হ্যাঁ, আবার যদি ধান আসে একটু টাইট করে দিতে হবে।
জি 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 জি,
একদম ম্যাজিক মেশিন ভাই, দেখেছেন এখান দিয়ে আমার কিন্তু আর দাঁড়ানো লাগেনি, ওই মতো হচ্ছে।
হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম অটো না ভাই।
আচ্ছা, এই ইয়ে কই গেল? এর ভিতরে কি? ও এটা গুড়া।
দেখেন
ঘুরাও ঘুরাও হয়েছে, ঘুরাও।
ভাই, আমি বলিলাম যে আগের মতো তুষ হয় না।
সুন্দর গুঁড়া। জি হ্যাঁ, একেবারে না, খুব সুন্দর মিহি গুঁড়া হয়েছে।
হ্যাঁ, তুষ কি আছে? একদম কুড়া না?
এবং এই পাশে দেখেন আমাদের যে চাউল থেকে যে খুদটা আসতেছে,
এই দেখেন একদম কুড়া। হ্যাঁ,
হ্যাঁ,
আলাদা।
এই খুদটা আমাদের আউটপুট থেকে বেরিয়ে আসতেছে।
এই যে
ও
এটা আপনাদের বাসা বাড়িতে মা বোনদের কোলা বাড়িয়ে তাদেরকে খুদ বের করা লাগবে না, এটা অটোমেটিকলি সব হয়ে আসতেছে।
হ্যাঁ
আমাদের তিনটা পয়েন্ট, একটা পয়েন্ট দিয়ে আমাদের পিওর যে চাউলটা আসতেছে, আর একটা পয়েন্ট দিয়ে আমাদের চাউলের যে ধানের গোড়া, যে গোড়াটা আপনারা হাঁস মুরগি কিংবা গরু বাছুর খাওয়াইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের আর একটা সুবিধা আছে যেটা, সেটা হচ্ছে যে আমাদের ধান তো আমরা অলরেডি ভাঙাইতেছি, একই পরিবার দেখা যাচ্ছে ইমার্জেন্সি ভোটটার প্রয়োজন, তখন আমাদের বেল আছে, বেল খোলা লাগবে না।
হ্যাঁ জি হ্যাঁ
আমাদের এখানে কিছু পয়েন্ট আছে যেটাকে বলে অটোপলি, এখানে দুইটা সেকশন করা আছে।
হ্যাঁ
আপনি আপনার ধানের অপশনটা বন্ধ করলেন, পুলিটা করে আপনি আবার ভোটটা করে অফ করে দিলেন, আপনার ধান যেমন থাকবে এমনই থাকবে, আপনার ভোটটা কাজ শুরু হবে।
জি হ্যাঁ বাহ, হ্যাঁ শুরু হয়ে যাবে। দেখা যাক আমরা ভুট্টা শুরু করি এবার।
আপনি
এই ধান থাকা অবস্থায় পরীক্ষা করি ভাই।
জি জি জি, ধান নামানো লাগবে না, ধান
হ্যাঁ দেন
ভাই, এবার আমি
এখানেই থাকবে আপনার।
ভুট্টা দিয়ে দেন।
এক মিনিট কথা বলি।
বলেন।
আমাদের আউটপুটটা কেমন মনে হলো? ঘন্টায় কি 12 মণ আসবে?
না আসবে, আসবে এখন কাছে।
আসবে না? স্পিডটা কি 1 মিনিট মানে করেছি, তার মানে 1 2 3 কেজি হয়ে গেছে।
জি আচ্ছা, এটা প্রায় 12 মণ হয়তো বা কাছাকাছি, দীর্ঘক্ষণ চললে বোঝা যাবে।
জি
কিন্তু সেক্ষেত্রে বিদ্যুতের বিষয় কি হবে?
হ্যাঁ, বিদ্যুৎ ভাই, যেখানে একটা 440 মোটর স্টার্ট করলেই কিন্তু 20-30 টাকা 40 টাকা কারেন্ট খেয়ে যায়।
হ্যাঁ
ওরা কিন্তু 10 মনের কম ধান ভাঙে না, আর এ 10 কেজি হলেও আপনি ভানিয়ে দিতে পারছেন, কারণ এটা বাসাবাড়ি 220 লাইনে চলবে এবং আমাদের মোটরটা এনার্জি সেভিং 190 ভোল্ট হলেও চলবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ বাহ
প্লাস আপনার ঘন্টায় 10 থেকে 15 টাকা কারেন্ট বিল আসবে, তাতে আপনি 12 মণ প্রোডাকশন পাচ্ছেন, আউটপুট পাচ্ছেন, তাহলে খরচ খুবই কম।
হ্যাঁ বাহ বাহ, সত্যি আপনি যে প্রথমে বলেছেন গরিবের বন্ধু, ভাই ইউসুফ ভাই কি মনে হয়,
গরিবের বন্ধু, গরিবের বন্ধু ভাই,
না না, ফাইন ফাইন,
তাই না? হলুদ মরিচ গুঁড়া সেগুলো তো হবে ভাই, না?
সব হবে ভাই, হ্যাঁ সব হবে।
সব হবে। এবার আমরা একটু ভুট্টা দেখি ভাই। বাহ, দেখি খুব সুন্দর ভুট্টা কিন্তু ঢালা হলো। এবার আমরা মেশিনে দেখবো যে ভুট্টা কেমন ভাঙা হয়। চালু করেন বিসমিল্লাহ করে আবার। বাহ, সুন্দর ভাঙা চলছে, দেখেন ধীরে ধীরে কিন্তু চলে যাচ্ছে। বাহ, এরই মধ্যে কিন্তু শেষ হয়েছে।
ঠিক আছে,
আমাদেরকে একটু দেখান তো কেমন ভাঙা হলো।
এটা একদম মিনিশ হয়ে গেছে, এখানে কোনো দানা নাই, একদম এটা একদম সফট।
হ্যাঁ হ্যাঁ, এটা নিজেও খাওয়া যাবে, গরুকেও খাওয়ানো যাবে।
এটা নিজে করে খাওয়াতে পারবেন হাঁস মুরগি,
হ্যাঁ
আটা করতে পারবে এটা দিয়ে।
আপনি এটাকে আটা করতে পারবেন।
আটা। আচ্ছা, এটার দাম আপনি বলছিলেন যে ভাই 1 লাখের নিচে, তো লাখের নিচে তো 50ও হয়, 60ও হয়, 40ও হয়, 30ও হয়।
জি, 1 লাখের নিচেই। জি,
একটু নির্দিষ্ট করে বলা যায় যে এটার দামটা কেমন?
মেশিনটা কত বড় দেখেছেন? দেখে যে কেউ মনে করবে 1.5 লাখ টাকা ভাই, কিন্তু না ভাই, মাত্র 75,000 টাকা 4 ঘোড়া মোটর দিয়ে নিলে।
জি হ্যাঁ হ্যাঁ, 75,000।
4 ঘোড়া মোটর দিয়ে নিলে তিনটা মেশিন পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
চার ঘোড়া মোটর।
একটা,
4 ঘোড়া মোটর দিয়ে হচ্ছে 75,000।
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, তিনটা মেশিন 75,000 টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ, তিনটা মেশিন, মানে তিন মাথার মেশিন 75,000।
তিন মাথা মেশিন 75,000 টাকা।
আচ্ছা, এরপর?
জি। এরপর 4.75 ঘোড়া, 4.75 ঘোড়া দিয়ে দিলে দাম হবে 85,000 টাকা।
হ্যাঁ, 85, 10,000 বাড়লো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই বড় বডির এই মালই হবে।
আচ্ছা, হ্যাঁ,
আর 6 ঘোড়া দিয়ে নিলে দাম হবে 93,000 টাকা।
93। এই মেশিনের
হ্যাঁ, এর সাথে আবার সেল ফ্রি আছে। সেল এর মধ্যে যে মানে এই মালটার দামে এই মেশিনের বেশি।
সেল ফ্রি, সেটা কি? ওটা কি ভাই, কিসের প্যাকেট?
Sell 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 রাইস মিলের সেল।
ও আচ্ছা আচ্ছা, এটা কি খুলে দেখানো যাবে নাকি প্যাকেটিং?
হ্যাঁ হ্যাঁ
মানুষ তো বুঝবে না যে কিসের প্যাকেট, কি দেখাইলাম, কি বলেন?
জি জি, রাইস মিলের ভিতরে এটার
রাইস মিলে যে ইয়ে দিয়ে ভাঙায় ওইটা
হ্যাঁ
মাধ্যমে আপনার ওই যে পরিষ্কার চাউল দেখলেন না, এই সেলের মাধ্যমে পরিষ্কার চাউল হলো।
হ্যাঁ, আচ্ছা, এটা ফ্রি আছে।
হ্যাঁ, এটার দামটাই বেশি সব থেকে এই মেশিনের, সেটাই আমরা ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিচ্ছি প্রায় 6,000 টাকা।
এটার দাম বেশি, মানে এটার দাম কত? আচ্ছা, বড় মেশিন দিয়ে 6 ঘোড়া দিয়ে নিলে এটা আপনারা ফ্রি দিচ্ছেন।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা নর্মাল মানে হয়, কিন্তু নর্মাল মালগুলো দিয়ে এ ধান চাউলটা ফ্রেশ হবে না, মানে অনেক সময় ভেঙে যায়, কালো হয়।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা কালো চাউলগুলো এটা ফ্রেশ করে দেয় এই সেলের মাধ্যমে।
ওকে, তো এটা নিতে পারবে আপনাদের সাথে যোগাযোগ করে সরাসরি নিয়ে নিবে।
জি জি নিতে জি ভাই।
ঠিক আছে ভাই, বিদায় নেই। ইউসুফ ভাই, আপনার কাছে কেমন মনে হলো?
আমার কাছে ভালোই লাগলো।
ভাই একটা নেবে, মেলাক্ষণ ধরে এসে
আপনি যে নেওয়ার চিন্তা ভাবনা করছেন, হবে তো?
হবে, আমি দেখে আসছি, আমাদের গ্রামে একটা দেখছি, দেখার পরে আপনি যখন ফোন মারলেন তাহলে আমি তো যাই তো দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, দেখি, সরাসরি দেখি,
ভাই আজ কয়েকদিন ধরে আমার সাথে যোগাযোগ করছে।
পছন্দ হয়েছে তো?
হয়েছে।
বাহ দর্শক, খুব ভালো লাগলো। তো এই তিন মাথার ম্যাজিক রাইস মিল মেশিন বা গরিবের বন্ধু ভাই যেটা বলেছে, এটা কিন্তু নিতেই পারেন ঝিনাইদহের এই লিয়ানা মেশিনারি থেকে। ভাই এবার চমৎকার একটা গান শোনাবে, কি গান হবে? লিয়ানা মেশিনারি আছে, গান হবে,
হবে।
শুরু করেন।
এই কৃষক দেখ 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 রে চাহিয়া, লিয়ানা মেশিন ধান ভাঙে দেখ রে চাহিয়া। কৃষক দেখ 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 রে চাহিয়া, লিওনার মেশিন ধান ভাঙে দেখ রে চাহিয়া, লিওনার মেশিন।
কৃষক দেখ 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 চাহিয়া, লিয়ানা মেশিন ধান ভাঙে।